আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিয়েতনামি লাল কাঁঠাল গাছের কলম চারা দেখছেন, ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে অনেকগুলো প্রজাতির বারোমাসি কাঁঠাল রয়েছে। তার ভিতরে এইটা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি লাল কাঁঠাল। এগুলো কাঁঠালের রোয়া লাল হয়। তো এটাও একটা বারোমাসি কাঁঠাল। তো আপনারা চাইলে কিন্তু এখন আপনাদের বাসা বাড়ি ছাদ বাগানে কিন্তু এগুলো লাগাতে পারেন। তো আমি দেখাচ্ছি আমাদের এই প্রত্যেকটা চারাই, আমি এই দেখুন প্রত্যেকটা চারাই কিন্তু গ্রাফটিং করা, এই যে পুরো গ্রাফটিং করা, প্রত্যেকটা চারাই কিন্তু গ্রাফটিং করা। অর্থাৎ এইগুলো আপনার যেহেতু গ্রাফটিং করা, এগুলো ফল খুব দ্রুত সময়ের মধ্যে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন চারাগুলোর হাইট সর্বোচ্চ দুই থেকে আড়াই ফিট। তো এগুলো লাগানোর এক বছরের মধ্যে যেহেতু ফুল মুচি চলে আসবে, তো এটা আপনারা ছাদ বাগান কিংবা মাঠ বাগান যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা লাগাতে পারেন। এই যে আমাদের কাছে অসংখ্য বারো মাসি ভিয়েতনামি লাল কাঁঠালের চারা রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। তো এখন প্রশ্ন হলো যে এই গাছগুলো আসলে আপনারা কিভাবে লাগাবেন। এই গাছগুলো লাগানো খুবই সহজ। সচরাচর আমরা আমাদের যে কাঁঠাল গাছগুলো আমরা লাগিয়ে থাকি সেম একই পদ্ধতিতে আপনারা লাগাতে পারবেন। তবে আপনারা খেয়াল করবেন, সে টবে লাগান কিংবা মাটিতে সরাসরি জমিতে লাগান, সব জায়গায় লাগাতে পারবেন। কিন্তু আপনাদেরকে জৈব সার বেশি ব্যবহার করতে হবে। জৈব সারের মধ্যে যেমন ভার্মি কম্পোস্ট রয়েছে বা কেঁচো কম্পোস্ট রয়েছে, যদি সেটা না হয় সেক্ষেত্রে গোবর, সরাসরি শুকনা গোবর আপনারা দিতে পারেন, হাড়ের গুঁড়া, শিংকুচি, খোল, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে যে এগুলো ব্যবহার করলে গাছের গ্রোথ ভালো থাকবে, আর যখন গাছের গ্রোথ যখন ভালো থাকবে তখন কিন্তু সেই গাছের ফল বেশি আসবে। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনাদেরকে প্রত্যেক বছরই গাছগুলো প্রুনিং করে দিতে হবে। কারণ প্রুনিং করলে যে সুবিধাটা হবে, এই দেখেন এই গাছে আপনারা বলেন যে শাখা কয়টাই, দেখেন একটা গাছে এক দুই তিন চার পাঁচ ছয় প্রায় সাতটা। এখন দেখা গেছে যে হয়তো আপনাদেরকে দুটা বা তিনটা শাখা আমরা পাঠাইছি, সেটা দেখে হয়তো আপনারা ভাবতেছেন কি ব্যাপার গাছের শাখা প্রশাখাই নাই, সেটা কেন? আসলে শাখা প্রশাখা আপনার গাছের বয়স অনুপাতে হচ্ছে শাখা প্রশাখা বাড়াতে হবে। এখন দেখা গেল যে আপনি যদি গাছ ছোট গাছ, এখন এই গাছে যদি বিশটা শাখা রাখেন তাহলে তো খাবার সরবরাহ করতে পারবে না। আর যখনই খাবার সরবরাহ করতে পারবে না তখনই কিন্তু সেই গাছের আপনার হচ্ছে গ্রোথ ভালো হবে না, ফল আসবে না। এই জিনিসগুলাই কিন্তু আপনারা আমাদেরকে বলে থাকেন যে আসলে গাছে কেন ফল আসতেছে না, এইগুলো মেইন কারণেই। এছাড়াও যারা বাণিজ্যিকভাবে আপনারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন বারো মাসই এই কাঁঠাল, যেগুলো ভিয়েতনামি লাল কাঁঠাল, এগুলো আপনারা বাণিজ্যিকভাবে করতে পারেন অনায়াসে। যেহেতু এটা বারো মাসই আনসিজনে একবার পাওয়া যাবে, তো আপনারা অনায়াসেই কিন্তু এগুলো করতে পারেন। আর এগুলোর আরও বিস্তারিত বা যত্ন কিভাবে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেই সাথে আমি বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ভিয়েতনামি লাল কাঁঠাল গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই আজকের ভিয়েতনামি লাল কাঁঠাল গাছের কলম চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সেই সাথে অন্য আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।